বলিউড অভিনেতা টাইগার শ্রফ ও অভিনেত্রী দিশা পাটানির সম্পর্কের বিষয়টি কারোরই অজানা নয়। দুজনই বেশ কয়েক বছর ধরে চুটিয়ে প্রেম করছিলেন। তবে প্রণয় পরিণয় রূপ নেওয়ার আগেই সম্পর্কের ইতি টানলেন তারা। টাইগার ও দিশার মধ্যে এখন আর প্রেমের সম্পর্ক নেই। আনুষ্ঠানিকভাবে তাদের বিচ্ছেদ হয়েছে। সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এমনই খবর প্রকাশ করেছে। কিছুদিন আগেই একটি রেস্টুরেন্ট থেকে টাইগার ও দিশাকে একসঙ্গে বের হতে দেখা গেছে। এছাড়া সম্প্রতি ভারত সিনেমার প্রিমিয়ারেও একসঙ্গে দেখা গিয়েছিল তাদের। তবে হঠাৎ করেই তাদের বিচ্ছেদের খবর সবাইকে অবাক করেছে। সূত্র জানায়, গত কয়েক সপ্তাহ ধরে টাইগার ও দিশার সম্পর্ক ভালো যাচ্ছিল না। বেশ কিছু বিষয় তাদের মতের অমিল হচ্ছিল, যা কোনোভাবেই ঠিক হচ্ছিল না। তাই তারা দুজন আলাদা পথে হাঁটলেন এবং চূড়ান্ত বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। তাদের বিচ্ছেদের বিষয়টি দুজনের মতেই ভিত্তিতেই হয়েছে। দিশার ও টাইগারের মধ্যে এখন আর রোমান্টিক কোনো সম্পর্ক নেই। তবে তাদের দুজনের কমন কিছু বন্ধু রয়েছে যাদের সঙ্গে তারা এখনও ঘনিষ্ঠ। কিন্তু ভালোবাসা ও রোমান্টিক সম্পর্কের ব্যাপারে টাইগার দিশা একেবারেই আলাদা। তারা এখন আর একসঙ্গে নেই। বেশ কয়েক বছর ধরে টাইগারের সঙ্গে দিশার সম্পর্ক ছিল। টাইগারের পরিবারের সঙ্গেও দিশার ভালো সাক্ষাৎও ছিল। এছাড়া টাইগারের বোন কৃষা শ্রফের সঙ্গেও প্রায় দিশাকে নানা জায়গায় দেখা যেত। তবে এখন থেকে টাইগার ও দিশার পথ আলাদা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।